তাইওয়ানে তাণ্ডব চালিয়ে এবার চীনের দক্ষিণ উপকূলে আঘাত হেনেছে সুপার টাইফুন রাগাসা। এতে তাইওয়ানে এখন পর্যন্ত চোদ্দ জন নিহত এবং নিখোঁজ আছেন অন্তত একশো চব্বিশ জন। আর চীনের উপকূল থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে কয়েক লাখ মানুষকে। অন্তত দশটি শহরে শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে চীনের প্রশাসন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তেইশ সেপ্টেম্বর তাইওয়ানের হুলিয়েনের উপকূলে আছড়ে পড়ে চলতি বছরের সবচেয়ে শক্তিশালী এই ঝড়। এর বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় দুইশো ত্রিশ কিলোমিটার। এতে হংকংয়ের উপর দিয়ে ব্যাপক মাত্রায় ঝড়ো হাওয়া বয়ে গেছে, ভারী বর্ষণও হয়েছে। টাইফুন রাগাসা আছড়ে পড়ার আগেই আট মাত্রার সতর্কতা জারি করা হয় হংকংয়ে। অঞ্চলটিতে বিমান চলাচল ব্যাহত হবারও আশঙ্কা করা হয়। ব্যাপক শক্তি ও বিধ্বংসী ক্ষমতার জন্য দক্ষিণ চীন সাগরে একটি নিম্নচাপ থেকে উদ্ভূত টাইফুন রাগাসাকে সুপার টাইফুন বলে উল্লেখ করেছে ফিলিপাইন, চীন এবং তাইওয়ানের বিজ্ঞানীরা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।